আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব আমাদের এই নতুন ডিজাইনের এপিআই সার্ভারে কীভাবে অটো রিচার্জ হয়। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেব আমাদের এই অ্যাপ্লিকেশনে কীভাবে অটো রিচার্জটা করতে হয়, কীভাবে এপিআই সেট আপ করতে হয়, কত সেকেন্ডে রিচার্জটা যায়, এগুলো সকল বিষয় আপনাদের দেখিয়ে দেবো বা এপিআই দিয়া কেমনে কী করবেন সকল। তো এই ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা যদি ফুল কন্টিনিউ করেন আশা করি সকল কিছু বুঝতে পারবেন। আর যাদের এই ধরনের এপিআই সার্ভার প্রয়োজন হয় তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের এপিআই সার্ভার কিন্তু একদম কম খরচে কিন্তু আপনি বানিয়ে নিতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে অথবা কমেন্ট বক্সেও দেওয়া আছে। ওখান থেকে আপনাদের হোয়াটসঅ্যাপে এস এম এস করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম প্রাইসে বানিয়ে নিতে পারেন। তো যাই হোক, এখানে আমরা যদি রিচার্জের উপরটা ক্লিক করি, এখানে ক্লিক করার পর আমাদের ফোনে যতগুলো নাম্বার সেভ করা আছে সকল নাম্বার কিন্তু এখানে শো করতেছে। তবে এখান থেকে আপনারা এগারো ডিজিটাল নাম্বারটা টাইপ করে নিতে পারেন। আমি আমাদের যে নাম্বারটা ওইটা আমি টাইপ করে নিতেছি। এখানে আমার নাম্বারটা দেওয়ার পর আমরা এইখানে যে অ্যারো বাটন এখানে একটা ক্লিক করলাম। এই এক অ্যাপ্লিকেশন দিয়ে কিন্তু আপনার ছয়টা অপারেটরের রিচার্জের বিজনেস করতে পারেন। আমরা যদি এখানে অ্যারো বাটনের উপরে ক্লিক করে দেখাই, এখানে ছয়টা অপারেটর কিন্তু যে আইকনগুলো এখানে কিন্তু দেওয়া আছে। তো এখান থেকে রিচার্জ করার পর এখান থেকে অ্যামাউন্ট দিয়ে আমরা যদি রিচার্জ করি, এখানে ক্লিক করে সাথে সাথে কিন্তু রিচার্জটা চলে যাবে। তো রিচার্জ আগেই কিন্তু যাইবে না, আপনাদের কিন্তু অ্যাডমিন প্ল্যানে এপিআইটা বসাইতে হবে। আমি যে এপিআইটা দেবো ওই এপিআইটা আপনাদের বসাইতে হবে অ্যান্ড ওই এপিআইতে কিন্তু ব্যালেন্স ভরে রাখতে হবে। তো আমি আপনাকে কি কোন এপিআইটা দেবো বা কি এটা আপনাদের আগে একটু স্টেপটা বোঝাই। তো আমি আপনাদের কি কি ডেলিভারি দেবো এগুলো দেখেন। এখানে অ্যাপ্লিকেশন অর্ডার করলে আপনারা যা যা পাইবেন। আমি ফার্স্ট আপনাদের একটা ইউজার নেম দেবো, পরে পাসওয়ার্ড দেবো, পরে পিন দেবো, একটা ডাউনলোড লিঙ্ক দেবো। এই চারটে জিনিস আগে বুঝাই। আমাদের আপনাদের তো একটা এপিআই দেবো, আর এপিআইটা হচ্ছে এক ওই একটা সেম সাপোর্টের একটা সেম সার্ভারের সাপোর্ট নিয়ে চলে একটি এপিআই। তো আমাদের ইমরান টেলিকম একটা সেম সার্ভার, ওই সেম সার্ভার থেকে আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবো। ওই অ্যাকাউন্ট দিয়ে একটা এপিআই আপনার তৈরি করে দেবো। যেরকম এখানে আমরা কিন্তু এপিআইটা তৈরি করে দিছি। তো এই ইউজার নেম পাসওয়ার্ড পিন দিয়ে ইমরান টেলিকম অ্যাপ্লিকেশনটা আপনারা লগ ইন করে নেবেন। এই যে ইমরান টেলিকম অ্যাপ্লিকেশন, এটা আপনারা আপনাদের ফোনে লগ ইন করে নেবেন। আমি যেভাবে লগ ইন করে দিয়েছি, আমি এটা একটু স্কিপ করে গেলাম, আশা করি এই এইটা লগ ইন করতে আপনি পারবেন। তো Imran telecom application log in করবেন কেন তাও একটু পর আপনাদের বলতে আসি। আর এখানে আমি লিখছি এপিআই, এই এপিআই এই তিনটা জিনিস আপনারা কপি করে নেবেন। ফার্স্টে ইউজার নেম, পরে সার্ভার কি, তারপর ডোমেন নেম, এই তিনটে জিনিস আপনারা কপি করে নেবেন। আর ইমরান টেলি মানে আপনারা যখন অ্যাপ্লিকেশন অর্ডার করবেন, যে নাম যে লোগো দিয়ে অর্ডার করবেন ওই নাম লোগো দিয়ে আমরা অ্যাপ্লিকেশন তৈরি করে দেবো, একটা অ্যাডমিন প্ল্যান দেবো, ইমেজ লিঙ্ক নামে একটা অ্যাপ্লিকেশন দেবো, যে কোনো ইমেজটি ইউআরএল বানাতে পারবেন। আপনার অ্যাপ্লিকেশন মানুষের মাঝখানে শেয়ার করার জন্য একটি ডাউনলোড লিঙ্ক আমরা তৈরি করে দেবো। যাই হোক, এখন এই এপিআইটা আমি কপি করে নিছি। এখন আমাদের কি করণীয় কাজ, যেটা হচ্ছে আমাদের অ্যাডমিন প্ল্যানে এপিআইটা সেট আপ করা। তো আমাদের অ্যাডমিন প্ল্যানটা আমি ওপেন করি। তো আমাদের অ্যাডমিন প্ল্যানটা ওপেন করার পর এই চার নাম্বার অপশনে দেখেন এপিআই সেটিং, এখানে যদি আমরা ক্লিক করি এখানে কিন্তু এপিআই সেটিং এটা বসানো থাকবে। এইগুলো কিন্তু একদম ফাঁকা থাকবে, কীরকম থাকবে আমি আপনাদের দেখাই। এগুলো কিন্তু সেম এরকম সিস্টেম থাকবে। আপনাদের ইউজার নেম ফার্স্টে বসাইতে হবে। আমি যে ফার্স্টে যে নাম্বার যে ইউজার নেমটা কপি করে আনছি ওই নাম্বার ইউজার নেমটা আমরা এখানে বসাই দিলাম। তারপর এপিআই কেয়া, এপিআই কেয়াটা হচ্ছে এইটা, এই যে এবিসিডি যে বড় হতে বা সংখ্যাগুলো দেওয়া আছে এইটা হচ্ছে এপিআই কেয়া। সার্ভার নেম, এখানে আমরা যে আমাদের ইমরান টেলিকমের যে ডোমেইন নামটা দেবো এই ডোমেইন নামটা সেম এইভাবে আপনার এপিআইটা সেট আপ করবেন। তারপর আমি সেভ নিউর উপরে ক্লিক করি, তারপর দেখবেন এপিআই কানেকশন সাকসেস, এটা কিন্তু এখানে লেখা হয়ে গেছে। তো এইভাবে আপনার অ্যাডমিন প্ল্যানে এপিআই সেট আপ করবেন। এখন অটো রিচার্জটা যাওয়ার আগে আপনাদের অটো রিচার্জটা কিন্তু আগে যাবে না। আপনারা কী করবেন, ইমরান টেলিকম অ্যাপ্লিকেশনে আসবেন, আসার পর অ্যাড ব্যালেন্সে আসবেন, এখানে আসার পর তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে যে আমাদের নাম্বারটা আছে এই নাম্বারটা কপি করে আপনি বিকাশ অথবা নগদ রকেট দিয়ে টাকা পাঠাইয়া এখানে ট্রানজ্যাকশন আইডি, এখানে অ্যামাউন্ট, এখানে পিন দিয়ে আপনি টাকাটা অ্যাড করে নেবেন। আর সবসময় মেইন ব্যালেন্সে টাকাটা অ্যাড করবেন। এখানে কিন্তু মেইন ব্যালেন্সেই শো করা সিলেক্ট করা আছে, আপনারা জাস্ট এখানে আসার পর নেক্সটে ক্লিক করলেই হয়ে যাবে। আমাদের অ্যাপ্লিকেশনে কিন্তু সব সময় রিচার্জ চালু থাকে, রিচার্জ করার দুই তিন সেকেন্ডে কিন্তু রিচার্জ চলে যায়। এটা হচ্ছে আমাদের Imran telecom SIM server application. আশা করি বুঝাইতে পারছি। আমাদের ব্যালেন্সে টাকা আছে। তো এখন আমরা কি করব, আমরা আমাদের ইউজার অ্যাপ্লিকেশন আসবো। ইউজার অ্যাপ্লিকেশন আসে আমরা এখান থেকে রিচার্জ করব। তো আমরা যে নাম্বারে রিচার্জ করব ওই নাম্বারে আমাদের কত টাকা অ্যামাউন্ট আছে ওইটা আমি আপনাদের দেখাই। আমাদের একটা কথা আছে যে আমাদের প্রতিটা ভিডিওতে আমরা এ টু জেড সকল কিছু দেখাই। আমাদের ভিডিওটা একটু লং হলেও আমরা সকল কিছু আপনাদের হাতে কলমে ধরেই দিই, জানি আপনাদের কোনো জিনিস বুঝতে প্রবলেম না হয়। এই জন্য প্রতিটা ভিডিও একটু লং বানাই বা কথাগুলো ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করি, আপনাদের জানি একদম ইজিভাবে বুঝতে পারেন। তো যাই হোক, আমাদের ব্যালেন্সে কত টাকা আছে এটা একটু দেখাই। আমি যে সিমে রিচার্জ নেব এটা হচ্ছে আমাদের এই নাম্বারে আমি রিচার্জটা নেব। দেখেন আমাদের এই নাম্বারের অ্যামাউন্ট আছে তিন টাকা ছেচল্লিশ পয়সা, মানে আমার এখানে আমি এখন আপনাদের দেখাবো বিশ টাকা রিচার্জ দিয়ে। আর যদি আমি বিশ টাকা রিচার্জ নিয়ে দেখাই তাহলে আমার ব্যালেন্সে টাকা যুক্ত হবে কত, তেইশ টাকা ছেচল্লিশ পয়সা কিন্তু হবে। আমি এখন আপনাদের রিচার্জ দিয়ে দেখাবো, কারণ আমার এপিআই বসানো সেট আপ হয়ে গেছে, আমার এপিআইতে ব্যালেন্স ভরাও আছে। আর এখন আমি রিচার্জ করবো। আর রিচার্জ করার জন্য আমাদের কী করণীয় হয়েছে, আমাদের এই রিচার্জের উপরে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর তারপর আমাদের নাম্বারটা বসাইতে হবে। নাম্বার বসানোর পর তারপর আমরা রিচার্জটা করব। তো এইভাবে আপনারা কিন্তু রিচার্জ সিস্টেমটা করতে পারেন। তো আমি রিচার্জ করে দেখাইতেছি আপনাদের, একটু ওয়েট, আমি সকল কিছু চেক করে ঠিকঠাক আছে কিনা। আমি যদি এখন আমাদের অ্যাডমিন প্ল্যানটা আসি, অ্যাডমিন প্ল্যান আসার পর আমরা এপিআইটা দেখে সুন্দর মতন বসে গেছে। তো তারপর সকল কিছু ঠিকঠাক আছে। আমি এখন রিচার্জটা আপনাদের করে দেখাইতেছি। রিচার্জ করার জন্য আমি রিচার্জের উপরে একটা ক্লিক করি। আমরা যে নাম্বার রিচার্জটা নেবো ওই নাম্বারটা এখান থেকে আমি বসাই দিই। আমাদের যে নাম্বার ওইটা আমি এখানে বসাই দিতে আসি। তো আমার নাম্বার বসানো কমপ্লিট। তারপরে আমরা অ্যারো বাটনের উপরে একটা ক্লিক করবো। ক্লিক করার পর আমরা কত টাকা রিচার্জ নেবো ওইটা এখানে বসাইতে পারবো। তো এখানে আমরা পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা কত টাকা নেবো, আর আমাদের ব্যালেন্সে কত টাকা আছে, পাঁচশো টাকা আছে। আমি একটু ব্যাকে যাই, আমাদের ব্যালেন্সটা একটু আপনাদের দেখাই। মেইন ব্যালেন্সে কত টাকা আছে, মেইন ব্যালেন্সে পাঁচশো পঁচাত্তর পয়সা আছে। তো এখান থেকে আমি নাম্বারটা বসাই আর তারপর রিচার্জ করে দেখে আমাদের ব্যালেন্স থেকে টাকা কাটে কিনা সকল কিছু। আমি কিন্তু আপনাদের বারবার বলি, আমাদের অ্যাপ্লিকেশনের বিষয় নিয়ে আমি এ টু জেড আপনাদের হাতে কলমে সকল কিছু বুঝিয়ে দেবো। আমাদের ব্যালেন্সটা কিন্তু এখানেও শো করে। তো আমরা কী করবো, বিশ টাকা রিচার্জ নেবো। তো বিশ টাকা অ্যামাউন্ট বসালাম। বিশ টাকা অ্যামাউন্ট বসানোর পর তারপর কী করবো, রিচার্জ করেন এখানে একটা ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আমরা একটু অপেক্ষা করবো। দেখেন আমাদের কিন্তু রিচার্জটা সাকসেসফুল হয়েছে। আমরা ব্যাক টু যদি হোমে ক্লিক করি, আমাদের মেইন ব্যালেন্সটা যদি চেক করি, চেক করার সাথে সাথে কিন্তু এখান থেকে আমাদের রিচার্জটা চলে গেছে। তো এখানে ব্যালেন্স টাকা কাটছে। আমরা যদি হিস্টোরি ক্লিক করি, মোবাইল হিস্টোরি যদি ক্লিক করি, এখানে কিন্তু আমাদের রিচার্জের যে হিস্টোরিটা এখানে কিন্তু আমরা দেখতে পারতাছি। আর আমাদের রিচার্জটা কিন্তু কিছুক্ষণের ভিতরে চলে আসবে। আমরা যদি একটু অপেক্ষা করি তাহলে কিন্তু আমার রিচার্জটা কিন্তু চলে আসবে। দেখেন অলরেডি কিন্তু আমাদের রিচার্জটা কিন্তু এখানে চলে এসেছে যে আমরা এই কয় টাকা রিচার্জ করছি। আমাদের ব্যালেন্সটা যদি আমরা এখান থেকে দেখাই আপনাদের, আমাদের এই যে ব্যালেন্সটা দেখবেন অলরেডি কিন্তু আমাদের ব্যালেন্সটা তেইশ টাকা ছেচল্লিশ পয়সা হয়ে গেছে। আশা করি এই রিচার্জটা কীভাবে কী করতে হয় এগুলো সম্পর্কে কিন্তু আপনার সকল কিছু বুঝতে পারছেন। বা কত সেকেন্ডে দেখছেন রিচার্জটা হয়েছে, রিচার্জ করছি দুই তিন সেকেন্ডের ভিতর রিচার্জটা কিন্তু চলে এসেছে। এইভাবে আপনারা রিচার্জ কিন্তু করতে পারেন আমাদের এপিআর মাধ্যমে। চব্বিশ ঘন্টা কিন্তু আমাদের রিচার্জ অন থাকে। তো তারপর হচ্ছে আমি যদি আমাদের এখানে হিস্ট্রি দেখাই, এখানে কিন্তু আমার রিচার্জটা এইমাত্র সাকসেস হয়েছে। আমরা যদি আমাদের অ্যাডমিন প্ল্যানটা ওপেন করি, এখান থেকে অ্যাডমিন প্ল্যান ওপেন করবার যদি আমরা এই যে অ্যারো বাটন এখানে ক্লিক করি, ক্লিক করার পর যদি রিচার্জ হিস্ট্রি এখানে একটা ক্লিক করি, দেখেন এইমাত্র যে আমি রিচার্জ করছি এই এইটা কিন্তু সাকসেস রিচার্জ এখানে কিন্তু শো করতেছে। আশা করি এই রিচার্জের সম্পর্কে আপনি সকল কিছু বুঝতে পারছেন, বা কীভাবে অটো রিচার্জ করতে হয়, কত সেকেন্ডে রিচার্জটা যায়, বা কীভাবে এপিআই কালেকশন বসাইতে হয়, এগুলো সম্পর্কে আপনার স্টেপ বাই স্টেপ সকল বিষয় কিন্তু আপনি বুঝতে পারছেন। আর এই রিচার্জের বিষয়ে যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস করেন, সকল বিষয় আপনাদের ভয়েসে বুঝে দেওয়া হবে। আর ভিডিওতে তো দেখাইছি, তারপরেও তো অনেকের অনেক প্রশ্ন থাকতে পারে, আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, সকল প্রশ্নের অ্যান্সার আমাদের সাথে যোগাযোগ করলে পাইবেন। তো যাই হোক, যাদের এই ধরনের অটো রিচার্জ এপিআই সার্ভার প্রয়োজন হয় তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের এপিআই সার্ভার কিন্তু একদম কম খরচে বানিয়ে নিতে পারেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ আমাদের এই অ্যাপ্লিকেশনের পরবর্তী পার্ট আমরা প্রতিদিন একটা দুইটা করে ছাড়বো। তো ওই পার্টগুলো আপনারা দেখতে পারবেন, ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।